ময়দানপুরের জমিদার বাড়ি একসময় খুব গমগমে ছিল, কিন্তু আজ পরিণত হয়েছে একটা পোড়ো বাড়িতে। একসময় যেখানে অনেক লোকজন থাকতো, সেখানে আজ আর কেউ থাকে না। শোনা যায় ওই জমিদার বাড়ির এখন অনেক দুর্নাম রয়েছে। ঋতু মিতু ওই গ্রামেরই দুই মেয়ে এবং তারা দুজন সম্পর্কে দুই বোন, তবে ভীষণ সাহসী ও জেদি। কোনো কিছু একবার ঠিক করলে সেটা না করা পর্যন্ত ছাড়ে না। এই জেদ ও সাহসের বশেই তারা দুই বোন ঠিক করল ওই জমিদার বাড়িতে এক রাত কাটাবে। আর যেমন ভাবা তেমন কাজ। রাত 10টা বাজতেই তাদের এক প্রকার অভিযান শুরু হলো ওই বাড়িতে যাওয়ার জন্য। রাতে সবাই ঘুমিয়ে পড়ার পর তারা নিঃশব্দে বেরিয়ে পড়ল। এরপর গিয়ে পৌঁছলো ওই জমিদার বাড়িতে। বাড়ির সদর দরজা পেরোনোর পর তারা ঢুকলো আসল বাড়িতে। বেশ অন্ধকার, যেন অমাবস্যা নেমে এসেছে ওই বাড়িতে। কোনো মতে হাতড়ে হাতড়ে ভেতরে ঢুকলো। হঠাৎ তারা যেন শুনতে পেল কেউ পাশ দিয়ে বলল,
এলি কেন? বেরিয়ে যা, বেরিয়ে যা।
ওরা ভাবল এই বাড়ি নিয়ে অনেকে অনেক কথাই বলে তো, তাই হয়তো ওরা ভুল ভাবছে। পাত্তা না দিয়ে ওরা আবার এগিয়ে গেল। কিন্তু হঠাৎ আবার সেই শব্দ,
কিরে, শুনলি না? এলি কেন? বেরিয়ে যা।
সাথে এক রাশ ঠান্ডা হাওয়া। পরদিন সকালবেলা গ্রামের কিছু মানুষজন ঋতু ও মিতুর চোখে মুখে জল ছেটাতে লাগলো। তাতে ওদের জ্ঞানও ফিরল। তারপর ওরা বলল যে কেউ একজন ওদের বেরিয়ে যেতে বলে। শেষবার বলার পর যখন ওরা বেরিয়ে আসতে যাবে, তখন ওরা খুব ঠান্ডা কারোর একটা পায়ের সাথে আটকে গিয়ে মুখ থুবড়ে পড়ে আর অজ্ঞান হয়ে যায়। তারপর আর কিছু মনে নেই।